বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প পথিকের বন্ধু মহকুমার টাউন থেকে বেরুলাম যখন তখনই বেলা যায় যায় কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে বারাসাত স্টেশনে নিতান্ত অকারণে অবশ্য যাত্রীদের ব্যাখ্যা অনুযায়ী উক্ত বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট কেন যে দাঁড়িয়ে রইল দারু ব্রহ্মবৎ অনর অবস্থায় তা কেউ বলতে পারলে না গন্তব্যস্থান বনগায় পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে বেলার দিকে চাইলাম বেশ উঁচুতেই সূর্যদেব লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই পাঁচ মাইল পথ সন্ধ্যের আগেই অতিক্রম করতে পারা কঠিন হবে না রামবাবু শ্যামবাবু যদু ও মধুবাবু সবাই বেলা পাঁচটার সময় ক্লাবে বসে গল্প করছিলেন আমায় দেখে বললেন এই যে বিভূতি এ সময় থেকে কলকাতা থেকে বাড়ি যাবে ট্রেনে গেলে না ট্রেনটা তো ফেল হয়ে গেল বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট লেট এসো এসো খুব ভালো হয়েছে এক্সপ্রেস লেট হয়ে বসো চা খাও তারপর গল্প গুজবে যার বারোয়ানা পরনিন্দা সময় একেবারে হু হু করে কেটে গিয়ে কখন যে গধুলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারি যেতে হবে এখনও অনেকটা রাস্তা আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে বৃষ্টিও আসতে পারে কারণ বর্ষাকাল শ্রাবণ মাস বড় রাস্তায় উঠে সত্যি দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি তাড়াতাড়ি হাঁটতে লাগলাম পশ্চিম আকাশে মেঘ করে আসছে চাঁপা বেড়ে ছাড়িয়েছি রাস্তায় জনমানব নেই পথের দুপাশে ঘন জঙ্গলে পটপটির ফুল ফুটেছে গন্ধ ভেসে আসছে জোল বাতাসে শেয়াল শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে বিলিতি চটকা গাছের ডালবে ঝুলে পড়েছে মাকাল কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে এই নির্জনতা চাঁপা বেড়ের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে আমার পায়ের শব্দে সে চমকে পিছন ফিরে আমার দিকে চাইল ওকে ও পথে একা দেখে একটু আশ্চর্যও হয়েছি এই বোনপথে এই সময় কেউ একা বড় একটা হাঁটে না বললাম কোথায় যাবি আগে গোপালনগরে বাঁকে কী রে দই আছে এত দই কী হবে নিবারণ ময়রার বাড়ি বায়না আছে তেনাদের বাড়ি আজ খাওয়ান দাওয়ান তোদের বাড়ি কোথায় দই আনছিস কোথা থেকে আগে বেনাপোলা থেকে বলিস কিরে এই দশ মাইল দূর থেকে দই আনছিস তা এত দেরি করে ফেললি কেন লোকটার কণ্ঠস্বরে মনে হয়েছিল ও আমাকে সঙ্গী হিসেবে পেয়ে বাঁচলো এই সন্ধেবেলা একা যেতে ওর নিশ্চয়ই ভয় করছিল আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিলে কেন তার দেরি হলো দই নিয়ে রওনা হতে ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ পাঁচ দিন খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল আজ দুপুরের পর হিজলতলার বাউরে সেই গরুকে চড়তে দেখা গেল তারপর ওরা দল বেঁধে বেরুলো গরু আনতে গিয়ে দেখে বাউরের ধারে একটা লোক বসে আছে তার কাছেই ছটা গরু একসঙ্গে চড়ছে সবগুলো বিভিন্ন গ্রামের হারানো গরু ক্রমে জানা গেল লোকটা তো ওদের দেখেই দৌড় ইত্যাদি ইত্যাদি এইবার বেশ সন্ধে হয়ে এসেছে বাঁশাম্বনের ভেতরে ভেতরে ঘুলি ঘুলি অন্ধকার সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠে বলল ও কি আমি হাসি চেপে বললাম চটকা গাছের ডাল লোকটা আশ্বস্ত হয়ে বললে ও তোমার নাম কি নিধিরাম বাড়ি কটক জিলা সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছ তা হবে না বাবু বেনাপোলের কাছে কাশুন দিয়াতে আমার পনেরো বছর কেটে গেল ওখানে আমার গরুর বাথান কুড়িটা গাই গরু পনেরো ষোলোটা বকনা বাছুর মস্ত বাথান রোজ আদমন দুধ হয় এরে বাছুর আমরা রাখি নে শুধু বকনা বাছুর রেখে দিই এরে বিক্রি করে ফেলি বাবু লোকটা একটু বেশি বকে আমাকে পেয়ে ওর বকুনি আরও থামতে চায় না একা যাচ্ছিল আমায় পেয়ে ওভারই খুশি হয়েছে ভরসা পেয়েছে এই সন্ধেবেলা বললে বৃষ্টি তো আর হলো না বাবু কি বলেন সেই রকমই তো দেখছি এবার বড় দু বছর আমন ধানের রোয়া হলো কই বীজ পোতা ছিল দু কাটা ভুই সে বীজ লালচে হয়ে আসছে ও ওই দেখুন কেমন মেক করে আসছিল আবার ফর্সা হয়ে এলো এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে আমন ধানের রোয়া হয়নি মহলে হাহাকার পড়ে গিয়েছে ধানের দর ছিল চার টাকা মন এখন উঠেছে সাত টাকা মন গরিব দুঃখী লোকেরা তো এর মধ্যে উপোস শুরু করে দিয়েছে আমায় এবার বললে গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা এবার বিচুলির অভাবে মারা পড়বে বাবু কাঁচা ঘাস কেটে খাওয়াবে বর্ষাকালে কোন গরু বিচুলি খায় সবই কাঁচা ঘাস খেয়ে বাঁচে বেতনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত এখন সব আঁটি বেঁধে এনে বনগা শহরে বিক্রি করে শহরে বাবুরা চার আনা চোদ্দ পয়সা এক কিনছে আমাদের গরুর ঘাস নিয়েই মুশকিল ওটা কি বাবু এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেঁষে এসে থমকে দাঁড়ালো আমি বললাম কই কি ওই যে সাদা মতো চেয়ে দেখলাম কিছুই না মাকার লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে লোকটা দেখছি বিষম ভীতু হঠাৎ আমার মনে একটা দুষ্টু বুদ্ধি জাগল আমায়ও বলল বাবু আপনি কোথায় যাবেন আমি একটু এগিয়ে ডান ডানদিকের রাস্তায় নেমে যাব। ওখানেই আমার গা গোপালনগর এখন কত দূর আছে তা দেড় মাইল পথে কোনো ভয়টয় নেই তো আমি জোরে খার বললাম না না কিসের এ অঞ্চলে বাঘটাগ নেই বুনো শুয়োরও নেই সে বললে আমি বাঘের কথা বলিনি বাবু বলি এই সন্ধেবেলা আবার নাম করতে নেই সেই তাদের। হো ভূতপ্রেতের ও নাম করবেন না সন্ধেবেলা ও নাম কি করতে আছে না কে সময় রাম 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 আমি অতি কষ্টে হাসি চেপে বললাম হো বুঝেছি তবে একটা কথা যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো কি বাবু দাঁড়াও এখানে আমি তো এক্ষুনি নেমে যাব তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে পথে জনপ্রাণী নেই আমার বর্ণনার বহর শুনে লোকটা আমার দিকে ঘেসে দাঁড়ালো আমার মুখের দিকে হাঁ চেয়ে বললে তারপর বাবু তারপর তোমাকে বলা আমার উচিত নয় কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক নয় বিশেষ করে একা যখন যাচ্ছ সঙ্গে নেই লোক ওই যে একটা সাঁকো আছে রাস্তার ওপর বনের পাশে ওই সাঁকোটা বড় খারাপ জায়গা কেন বাবু কেন ও জায়গাটাতে ভূত মানে ওরা সব আছেন কি না পাশে যে বড় বাগান ওটার নাম হলো দরের আমবাগান বড্ড খারাপ জায়গা অনেক দিন আগে তখন আমি ছেলে মানুষ একবার একজন এই তোমার মতো বিদেশি লোক একটা যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর তারপর দিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে ফেলে রেখেছে সাঁকুরতলায় এ আমার নিজের চোখে দেখা কথাটা তোমায় বলা উচিত নয় তবে যখন জিজ্ঞেস করলে তখন চেপে রাখাও তো উচিত নয় একটা বিপদ হতে দেরি লাগে না তখন তুমি বলতে পারো বাবু আপনি জেনে শুনেও আমাকে বলেননি কেন সন্ধ্যের পর কেউ ও পথে যায় না প্রাণ হাতে করে যেতে হয় আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল ষাঁকুর তলায় যাক সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও কোনো ভয় নেই বাবু বলছিলাম কি আপনি কি নেমে যাবেন হ্যাঁ আগে আমার গায়ের রাস্তা নেমে গেল। আমি এইবার চলে যাব তাই তো বাবু একা আমি কি করে যাব রাখে কেষ্ট মারে কে মারে কেষ্ট রাখে কে কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারবে না না থাকলে কেউ মারতেও পারবে না রাম রাম বলতে বলতে চলে যাও দাঁড়াও আজ আবার যেন তিথিটা কী চতুর্দশী তিথিটা আবার ভালো নয় অমাবস্যে চতুর্দশী প্রতিপদ এই তিথিগুলো বড় খারাপ কেন কেন বাবু সে আর তোমাকে বলে কি হবে তুমি সন্ধ্যের অন্ধকারে এক রাস্তার ওপর যেতে হবে এখনো তোমার এক ক্রোশ পথ ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে তবে তোমায় বলা আমার উচিত তুমি বিদেশি লোক তোমায় সব কথা খুলে না বলাও ঠিক নয় একটা বিপদ হতে কতক্ষণ তখন তুমি আমায় দোষ দিতে পারো এইসব তিথিতেই ভূত প্রেত পিসাজ ব্রহ্মদত্তি লোকটা বলে উঠলো রাম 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 সব নাম করবেন না বাবু রাম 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 ও সব নাম করবেন না বাবু মানে ওরা সব বার হয়ে থাকেন কি না তাই নাকি আবার কি জানো এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরা বার হয় আমি একবার বড় বিপদে পড়েছিলুম লোকটা আড়ষ্ট সুরে বললে কি বাবু একটা শ্মশানের ধার দিয়ে সেবার আমি যাচ্ছিলাম সেও এক ভূত চতুর্দশী তিথি দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হিহি করে হাসছে লোকটা আঁতকে উঠে বললে কি সর্বনাশ কি সর্বনাশ যাক ওই আমার রাস্তা নেমে গেল আমি চললাম এবার যাও তুমি একটু সাবধানে যাও সাবধানের কোনো মান নেই কথা শেষ না করেই আমি আমাদের গ্রামের পথে নেমে পড়লাম ও কাদো কাঁদো সুরে বললে বাবু আমাকে একটু এগিয়ে দিয়ে সাঁকোটা পার করে দেন যদি আমি শিউরে উঠে বলি আমি আমার কম্ব নয় আমাকে তারপরে এগিয়ে দেবে কে বাবা রে প্রাণ হাতে করে যাওয়ায় ও সব জায়গায় হ্যাঁ কে আজ ভূত চতুর্দশী রাম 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 তুমি চলে যাও একটু জোর পায়ে আবার রাস্তাও তো কম নয় তোমাকে যেতেও হবে এক মাইল দেড় মাইল রাস্তা আর এই অন্ধকার আচ্ছা আমি চলি তুমি বিদেশি লোক জিজ্ঞেস করলে তাই এত কথা বলা নইলে আমার কি দরকার আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি লোকটা দেখি ডাকছে বাবু বাবু একটা কথা শুনুন ও বাবু পিছন ফিরে দেখি কাঁধের বাঘটা একটা শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে বললাম কি দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু কি আর করবে বায়না রয়েছে এক মুটো টাকা দিয়ে এসো রাত হয়ে গিয়েছে ওদের খাওয়ানো দাওয়ানোর তো সময় হলো রাম বলে এবার এগিয়ে পড়ো সাবধানে যেও আর কোনো কথা না বলে আমি হনহন করে হাঁটতে আরম্ভ করলাম ও শুনলাম আবার ডাকছে ও বাবু ও বাবু শুনে যান একটা কথা ও বাবু দূর থেকে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প পথিকের বন্ধু এখানে শেষ হল যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন